স্বামীর মৃত্যুর পর স্ত্রী 40 দিন ঘরে থাকতে হবে, এ ব্যাপারে ইসলাম কি বলে? আমাদের দেশে কত কিছু চলে। যেমন আমি দেখছি ছোটবেলা, তখন বুঝতাম না আর কি, কারো যদি স্বামী মারা যায়, প্রথম কাজই হলো এলাকার লোকেরা যায় কয়, মোহরানা দাবি আনো, আর একটা হলো নাকের জিনিস খুলো। কথা কন না কেন? এটা বলে না? এগুলা কুসংস্কারী কথা। কারো যখন স্বামী মারা যাবে, সে ইদ্দত পালন করবে। কি পালন করবে? ইদ্দত পালন করবে। খুব সুন্দরভাবে বুঝেন, ইদ্দতের ব্যাপারে বিজ্ঞান ইসলামকে সমর্থন করেছেন। কিছুদিন আগে পৃথিবীর বিজ্ঞানীরা, একদল বিজ্ঞানী বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে যে ইদ্দতের ব্যবস্থা দিয়ে গেছে, এটা বৈজ্ঞানিক সত্য কথা এবং এটা হওয়াই লাগবে। যদি না হয় তাহলে সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা দুর্বল হয়ে যাবে। ইসলামের কাছে আসাই লাগবে। দেখেন, আমি প্রথমে বলি, ইদ্দত কেন? একটা মহিলা তার স্বামীর সাথে ছিল, খুব মনোযোগ দেন, স্বামীর সাথে ছিল, সংসার করছে, এক কম্বলের নিচে ঘুমাইছে, সহবাস করছে, তাদের সাথে উঠা বসা, খাওয়া দাওয়া, মেলা মেশা, চলা ফেরা, গোসল করা থেকে নিয়ে সবকিছু একটা পুরুষের সাথে করছে। তো এই পুরুষটার শুক্রাণু থেকে শুরু কইরা তার শরীরের ঘ্রাণ বলেন, তার শরীরের যা কিছু আছে ওই মহিলাটার মাথায় মগজে আছে না নাই? তার স্বামীর আচরণটা কেমন, তার স্বামী তার সাথে কিভাবে কথা বলে, কিভাবে আচরণ করে, কিভাবে মেলামেশা করে, এটা কিন্তু তার মাথার ভিতরে কি গেঁথে গেছে। এমনকি তার জরায়ুতে তার স্বামীর শুক্রাণুও থাকতে পারে। আর এইগুলা পরিষ্কার হওয়ার জন্য, এই ডিভাইসটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ পাক ইদ্দতের ব্যবস্থা দিলেন, যাতে করে তার আগের স্বামীর ব্যাপারে তার যত শোক তাপ আছে, তার ডিভাইসের ভিতরে তার স্বামীর যত কিছু মেলামেশার কারণে তার ব্রেনে মিশে আছে, এটা যেন হালকা হয়ে যায়, এটা যেন ধুয়ে মুছে চলে যায়, সে যেন আরেকটা পুরুষের কাছে যাওয়ার জন্য প্রস্তুত করতে পারে নিজেকে। এই জন্য আল্লাহ পাক ইদ্দতের ব্যবস্থা করেছেন। এখন থাকলো যে স্বামী মরে গেলে 40 দিন, না, এইরকম না কথাটা। তো 40 দিন আপনার স্বামী মারা গেল, স্ত্রী যদি অসুস্থ হয় হাসপাতালে যাবে না? কথা কন না কেন? যাবে না? আপনি তো কঠিন জীবনে পড়েন নাই, হয়তো বুঝবেন না। যেই নারী দুইটা তিনটা সন্তান রেখে তার স্বামীটা মরে যায়, ওই নারীর যখন পাশে কোনো লোক থাকে না, সে বুঝে জীবন কত কঠিন, সংগ্রাম কাকে বলে। তা আপনি যে ফতুয়াটা দিচ্ছেন, তার ছোট্ট দুধের বাচ্চার খাবার নাই, তার ছোট এতিম বাচ্চার ঘরে খাবার নাই, তো সেই মহিলা তো কাজ করতে হবে। এখন ইদ্দত পালন মানে কি? ইদ্দত পালনের মানে হলো অন্য কোনো পুরুষের সামনে সাজুগুজু করে যেতে পারবে না, অন্য কোনো পুরুষের সাথে বিবাহ আবদ্ধ হতে পারবে না, কিন্তু তার দৈনন্দিন কাজকর্ম সে করতে কোনো অসুবিধা নাই, সাজুগুজু করবে না, পর পুরুষের সামনে সাজুগুজু করে নিজেকে উপস্থাপন করবে না, এটা হলো মূল কথা। কিন্তু আপনি হাত পাও বেঁধে দেন, তার বাপ অসুস্থ, তো সে যেতে পারবে না? তার ভাই হসপিটালে, সে দেখতে যেতে পারবে না? তার মা অসুস্থ, সে যাইতে পারবে না? অবশ্যই পারবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা। ইসলাম কখনো মানুষের হাত পাকে বেঁধে দেয় না। সেই নারী, আচ্ছা কথার কথা আরেকটু ক্লিয়ার করি, একজন নারী তার স্বামীর অনেক ব্যবসা বাণিজ্য ছিল, অনেক কারবার ছিল, কিন্তু তার স্বামীটা হঠাৎ করে মরে গেছে, তার আগে পিছে কেউ নাই, তো তার মানে 40 দিনও ঘরে বসে থাকবে আর দোকানপাট সব কর্মচারীরা লুট করে লয়ে যাবে। তা আপনার মাথায় কিছু আছে? আপনি ইসলামটা এইভাবে বুঝলেন?
না।
নারীদেরকে ইসলাম কাজ করা থেকে বিরত করে নাই। মা আয়েশা বলেন, যুদ্ধের ময়দানে আমরা যেতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে যেতেন। তা আপনি এখন এটা কি ফতুয়া দিতেছেন? উল্টা পাল্টা দিলে হবে না। আপনি কল্যাণ, ইসলাম আসছে মানবতার কল্যাণে। কথা কি বুঝাইতে পারলাম? যেখানেই কল্যাণ সেখানে ইসলাম আছে না নাই? ইসলাম আছে। সুতরাং 40 দিন ঘরেই থাকতে হবে, কোথাও যেতে পারবে না, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।